পশ্চিম বর্ধমান জেলার গোগলা অঞ্চলে রসিকডাঙ্গা তপশিলি মঙ্গল সমিতির পরিচালনায় উনতিরিশে বৈশাখ অর্থাৎ বারোই মে থেকে তেসরা জ্যৈষ্ঠ অর্থাৎ সতেরোই মে পর্যন্ত এক হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। বিগত প্রায় তিরিশ বছর ধরে গোগলা অঞ্চলের এই গ্রামে হরিনাম সংকীর্তন হয়ে আসছে। প্রধানত প্রখর গ্রীষ্মে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রায় সকল গ্রামে এই ধরনের হরিনাম সংকীর্তন হয়ে থাকে। বিগত বছরগুলির মতন এবারও রসিকডাঙ্গা তপশিলি মঙ্গল সমিতি চব্বিশ প্রহর কীর্তন ও বাউল উৎসবের আয়োজন করেছে। ছদিন ধরে এখানে কীর্তন ও বাউল উৎসব চলে। চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন প্রসঙ্গে রসিকডাঙ্গা তপশিলি মঙ্গল সমিতি তথা কীর্তন ও বাউল উৎসবের সদস্য জানান, প্রতি বছরে তারা এই হরিনাম সংকীর্তনের আয়োজন করেন। এখানে আশেপাশে বিভিন্ন এলাকা থেকে বাউল ও কীর্তনের দল এসে অনুষ্ঠান করেন।
অনুষ্ঠান তো আর মোটামুটি আমাদের তিরিশ বছর। এইটা আমাদের রসিকডাঙ্গা মঙ্গল সমিতির সহযোগিতায় এবং আমার এই গ্রামের মানুষের মানে রসিকডাঙ্গা মঙ্গল সমিতির পরিচালনায় আমার এই গ্রামের মানুষের সহযোগিতায় এবং আমার এই গোগলা অঞ্চল টোটাল এলাকার মানুষের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি।
আচ্ছা।
অনুষ্ঠানে আমাদের বাইরে থেকে চার পাঁচটা দল থাকে, বিভিন্ন জায়গা থেকে থাকে, যেমন গৌড় বাজার আছে, বালিঝুড়ি, কখনো আমাদের রানীগঞ্জ, বীরভূম থেকে, এবং আর লোকালও কিছু থাকে আমাদের, এবং আমাদের একটা গ্রামেরও টিম থাকে।
আচ্ছা, এখানে
প্রোগ্রাম তো মোটামুটি ছোটোখাটো আমাদের মোটামুটি আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে থেকে ছোটোখাটো হতো, কিন্তু ওরপর আমরা আস্তে আস্তে প্রোগ্রামটাকে বড় করলাম।
আচ্ছা।
আগামী দিনে চাইছি যে এর থেকেও আরও বড়, আরও ভালো হোক। এই আমাদের চব্বিশ প্রহর কীর্তন উপলক্ষে প্রতি বছর আমাদের এই ঝিলটের পরের দিন বাউল থাকে, বাউলের পরের দিন আমাদের নরনারায়ণ সেবা থাকে, প্রায় আট থেকে দশ হাজার মানুষের খিচুড়ি খাওয়ানো হয়।
প্রতি বছরই এই হরিনাম সংকীর্তনকে ঘিরে এলাকা ছাড়াও অন্যান্য এলাকার বহু মানুষ সমাগম হয়। কীর্তন ও বাউল উৎসবে লাউদোহা অঞ্চলে গন্ধা দিবস, কীর্তন গান, কুঞ্জভঙ্গ, বাউল গান অনুষ্ঠিত হয়। সমাপ্তি উৎসবে প্রায় দশ হাজার ভক্ত ও এলাকাবাসীর জন্য নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। Ananta Ruidas, India News Bengal, Laudoha.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।